Bangladesh সিঙ্গাপুর ম্যাচটা শুধুমাত্র তো ফুটবলারদের জন্য পরীক্ষা ছিল না, পরীক্ষা ছিল Football ফেডারেশনের কর্মকর্তাদের জন্য। তারা কি আসলে সফল হয়েছেন বা পাশ করেছেন? নিজের অবশ্য দাবি করছেন পুরোপুরি সফল, সফল আয়োজন করেছেন, নিজেরা সেটা দাবি করতেই পারেন, কিন্তু বাস্তবতা তো ভিন্ন। তারা দু একটি হাতে গোনা দু একটি সেক্টর ছাড়া বেশিরভাগ ক্ষেত্রে তারা চরমভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন, ব্যর্থ হয়েছেন। এই ব্যর্থতার ভেতরেও আবার অবাক করার বিষয়, কিছু কর্মকর্তা তাদের ব্যবসাটা ঠিকই করে নিয়েছেন, লাভ ঠিকই করেছেন, মানে নিজের স্বার্থটা ষোলো আনা যেটা পূর্ণ করার সেটা হয়েছে। সে বিষয়ে বিস্তারিত বলবো। তার আগে ওই যে বিভিন্ন সেক্টরে যে আসলে তারা ব্যর্থ হয়েছেন, তার প্রথম উদাহরণ হচ্ছে টিকিট। টিকিট নিয়ে যেটা হয়েছে এটা রীতিমতো লজ্জার, মানে এই অব্যবস্থাপনা এর আগে কখনোই হয়নি। অনলাইনে টিকিট বিক্রি করেছে, সবই ঠিক আছে, কিন্তু যে স্টেক হোল্ডার গুলো আছে, ক্লাব বলেন, বিভিন্ন সংগঠক বলেন, বিভিন্ন পর্যায়ের হয়তো হ্যাঁ উপদেষ্টা, কর্মকর্তা, সচিব, এই পর্যায়ে বিভিন্ন পরিচিত আত্মীয় স্বজনকে টিকিট দেওয়া হয়েছে, কিন্তু যে মানুষগুলো সাবেক খেলোয়াড় বলেন, এক্স ক্যাপ্টেন বলেন, তারা কেউ আসলে টিকিট পায়নি। এবং যারা আবার পেয়েছে, যারা মাঠে গেছে, চরম অব্যবস্থাপনার শিকার হয়েছে। এই ব্যর্থতা তো আছেই। কিন্তু এখানে আর একটা প্রশ্ন, টিকিট না হয় অনলাইনে বিক্রি করলেন, আপনারা দাবি করছেন সব টিকিট অনলাইনে সেল হয়েছে কয়েক ঘন্টার মধ্যে, খুবই ভালো কথা। টিকিটের টাকাটা কি আপনাদের অ্যাকাউন্টে ঢুকেছে? আমার জানা মতে এখন পর্যন্ত ঢোকেনি। এবং সেগুলো কি হয়েছে না হয়েছে নয় ছয়। এখন আসি হচ্ছে যে কর্মকর্তাদের কর্মকর্তাদের সবচেয়ে বড় আকারে যিনি মিডিয়ার সামনে সবকিছু সবসময় কথা বলেছেন, Fahad Karim সাহেব, ভাইস প্রেসিডেন্ট, খুবই ভালো কথা, অনেক কাজ করছেন, অনেক কিছু করছেন, যেটা তার কাজ না সেটাও তিনি করছেন, কিন্তু তারপরেও নিজের ব্যবসাটা কিন্তু ঠিকই তিনি তুলে নিয়েছেন। প্রথমত আসেন, আমি শুরু থেকেই বলছি যে টিভি রাইটস থেকে Bangladesh এর ফুটবলের ইনকামের এখন Bangladesh ক্রিকেট বোর্ড দাঁড়িয়েছে বেশিরভাগই টিভি রাইটস এর ইনকাম থেকে। Bangladesh ফুটবলের এই যে শুধু একটা ম্যাচ তো না, হোমে যতগুলো ম্যাচ আছে, আগামী অক্টোবরে হংকং এর বিপক্ষে আছে, তারপরে ইন্ডিয়ার বিপক্ষে আছে, তো সবকিছু মিলে এই যে ম্যাচগুলো, এই ম্যাচের ম্যাচগুলো কি বিক্রি কিভাবে হয়েছে, টি স্পোর্টস দেখাচ্ছে। আমি টি স্পোর্টস বা অন্য কোনো টিভি চ্যানেলকে আলাদাভাবে দোষ দিতে চাই না, তারা যেভাবে পারবে তাদের ব্যবসাটা আদায় করে নেবে, কিন্তু ফুটবলের লাভ কতটা হয়েছে এই বিষয়টা কি আসলে Football ফেডারেশন দেখেছে? কি দামে বিক্রি করা হয়েছে আমরা দাম জানতে চাই না, কিন্তু লাভ হয়েছে কিনা এই ব্যাপারটা আসলে Football ফেডারেশনের কর্মকর্তাদের, বিশেষ করে Fahad Karim সাহেবের মুখ থেকে শুনতে চাই। এর আগে কিট স্পন্সর যেটা হয়েছে সেটা দৌড়, দৌড়ের সাথেও তার সংশ্লিষ্টতা আছে, এটা মোটে কম কম বেশি এখন ওপেন সিক্রেট হয়ে গেছে, সবাই জানে, হয়তো নামে নেই বেনামে আছে, ওখানকার যিনি মানে দৌড়ের সাথে সংশ্লিষ্ট যে ব্যাপারগুলো আছে সবকিছু মিলেই তার একটা সংশ্লিষ্টতা আছে। এবং দৌড় জার্সি দিয়ে যেটা করছে বা করেছে সেটা রীতিমতো এক ধরনের ঘাপলা হয়ে গেছে। এবং সেখান থেকে কি টাকা আসছে, Football ফেডারেশন আদৌ তো লাভবান হবে না, কারণ তারা একেবারে চুক্তির প্রথম দিনই বলে দিয়েছে শুধুমাত্র তারা জার্সি যেগুলো লাগবে, কিটস যা লাগবে এগুলো দেবে। এটা কোনো চুক্তি হতে পারে না। আমি শুরু থেকেই এর প্রতিবাদ করছি, এই কথা বলে যাচ্ছি। এবং এখানে ওই ব্যক্তিগত স্বার্থটাই কিন্তু আবারও উদ্ধার হয়েছে Fahad Karim সাহেবের সাথে আর কে কে আছে জানি না। এর পাশাপাশি আপনি আসেন, এই যে Hamza চৌধুরী বা Shamit সোমদের সাথে বিভিন্ন স্পন্সর প্রতিষ্ঠানের যে চুক্তি হচ্ছে, এই চুক্তিগুলোর মধ্যস্থতাকারী প্রতিষ্ঠান কে স্পোর্টস কিন্তু এটা নিয়ে নিয়েছে এবং তার মাধ্যমে হচ্ছে, অর্থাৎ ব্যবসাটা তার ষোলো আনা হচ্ছে। কিন্তু Bangladesh এর football, Bangladesh football federation আর্থিকভাবে লাভবান হচ্ছে কিনা এই প্রশ্নটা কেউ তুলছে না। আমি জানি না, কমিটির ভেতরে যখন এক্সিকিউটিভ কমিটির মিটিং হবে এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই উত্থাপন করা উচিত। আমি কেন বলছি দেশের, আমি ব্যক্তি ফাহাদ করিমের বিরুদ্ধে বলতে চাই না, শুধুমাত্র বলছি যে Bangladesh এর Football তিনি তার ব্যবসা করে নিক, কিন্তু Football ফেডারেশন যাতে লাভবান হয়, Bangladesh এর ফুটবলকে স্ট্রাকচারালি ভালোভাবে দাঁড়ানোর জন্য আর্থিকভাবে সমৃদ্ধ হতে হবে এবং আর্থিকভাবে সমৃদ্ধ হওয়ার জন্য এই কাজগুলো, কিট স্পন্সর বলেন, টিভি রাইটস বলেন, বিভিন্ন রকম এই যে মাঠের চারপাশে যখন খেলা হয়েছে বিভিন্ন বিলবোর্ড, বিভিন্ন কোম্পানি এসেছে, তার মুখে শুনেছি অসংখ্য কোম্পানি লাইন ধরে দাঁড়িয়েছিল আসার জন্য। Football ফেডারেশন কতটা লাভবান হয়েছে এই বিষয়গুলো ফুটবলের কর্মকর্তা Fahad Karim, তাবিথ আউয়াল সাহেব আপনাদের মুখ থেকে শুনতে চাই। তাছাড়া দিন শেষে কিন্তু ব্যক্তিগত ব্যবসাটা হয়ে যাবে, লাভ হয়ে যাবে, কিন্তু বাদ বাকি যে ফুটবলের লাভ, ফুটবলের যে টাকার দরকার, সেই ব্যাপারটা অপূর্ণই থেকে যাবে।